শুভ সন্ধ্যা। আমি একদম রেডি, বেরিয়ে পড়েছি, বন্ধুর বাড়ি কালীপুজো আছে। তো চলুন যেতে যেতে কথা বলি। যাচ্ছি আমরা দুজনেই, ছেলেকে নিয়ে নিই, ওয়েদার ভীষণ খারাপ। যাওয়ার পথে একটু ফুল নেব মায়ের জন্য। এই যে ফুলের দোকানে দাঁড়িয়ে একটু ফুল নিই, তারপর দুজনে রওনা দিলাম। আর এই যে আমাদের রাস্তা, সন্ধ্যের পর শীতের সময় যেমন লোকজন খুব কম থাকে, গাড়ি ঘোড়াও প্রচণ্ড বেড়ে যায়, কারণ হাইওয়ের ওপরে যেহেতু আমরা থাকি। তো এই চললাম দুজনে, ছেলেকে আজকে নিয়ে নিয়ে ওকে বাড়িতে রেখে এসেছি আমার বাবা মায়ের কাছে। বন্ধুর বাড়ি এসে উপস্থিত, খুব সুন্দর করে সাজিয়েছে, আর বন্ধুটিও সেজেছে ভারী সুন্দর করে, মাথায় ফুল লাগিয়ে একদম, পরে দেখতে পাবেন অবশ্যই। এইটা আমার আর একটা বান্ধবী। আর এই যে এখানে আমাদের মা বসেছেন, কি যে মিষ্টি লাগছে, মানে আমি যে এত ছবি তুলেছি, তারপরেও তুলে আমার মন কিছুতেই ভরছে না। কি অসাধারণ লাগছে, যে মানে বলে বোঝানোর মতন না। এখানে সমস্তটাই রয়েছে, এখনও জোগাড়টা হয়নি, আমরা হাতে হাতে সবটাই করব। দেখতে থাকুন, সব জানতে পারবেন, দেখতে পারবেন, ভারী মজা হবে। বন্ধুকে বললাম সাজিয়ে দে তুই সব, তোর পুজো তুই আপ্যায়ন করেছিস। এই যে সেই আমার বান্ধবী, সুন্দরী বান্ধবী, আর ও সাজিয়ে দিচ্ছে একদম মনের মতন করে মাকে গয়না দিয়ে, ভারী সুন্দর লাগছে। মানে ওই তো বলছি, এত ছবি তুলছি তবু মন ভরছে না। আর আমরা বসেছি টুকটুক টুকটুক করে কাজ করতে, কারণ ব্রাহ্মণ এসে গেলে তো তারপর মোটেই আর সুযোগ পাওয়া যাবে না। তাই বললাম একটু এই সমস্ত জিনিসগুলো আমরা ক্যাপচার করে রাখি, একটু ভিডিও বানিয়ে রাখলাম, ভবিষ্যতে আমরা দেখতে পারবো, ইউটিউবে থাকবে, আমার চ্যানেলে থাকবে, আমি থাকি বা না থাকি এগুলো তো থাকবেই। তাই এগুলো ক্যামেরাবন্দি করে রেখে দিলাম। এই যে আমাদের মা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, অনেক দিন ধরে ঠিক করে রেখেছিল, ইচ্ছা পূরণের পুজো যাকে বলে। আমরা এখানে সবাই একদম পুজোর কাজে মগ্ন, আর তার সাথে চলছে ভিডিও। সবাই বেলপাতা নিয়ে একদম রেডি হয়ে বসে পড়েছি। তার ফাঁকে একটু কফি খেতে আমি উঠেছিলাম, প্রচণ্ড গরম কফিতে চুমুক দিয়ে যা অবস্থা। আর এই যে একটা ভয়ঙ্কর কাজ আমাকে দিয়েছে, আর আমার হাতের কাঠারি দেখে যেন ভয় পেও না কেউ, আমার ছোট ছোট ভাই বোনেরা আমাকে দিয়েছে ধুনো গুঁড়ো করতে, তা আবার কাঠারি দিয়ে, ভাবা যায়? মানে আমাকেই দেখে যে মা কালীর মতন লাগছে খড়গ হাতে। তো এইটা একটা মজার ব্যাপার। আমি বললাম এটা ভিডিও করে রাখো, নাহলে কি করে হবে।
তো এই মজা করতে করতেই ব্রাহ্মণ এসে গেছেন, উনি সাজাতে শুরু করেছেন ফুলের গয়না দিয়ে। মা এবার সেজে উঠছে ফুলে, আর যত সাজছেন তত আরও আমাদের মন ভরে উঠছে, আমরা চোখ ফেরাতে পারছি না কিছুতেই। ব্রাহ্মণকে বললাম, ঠাকুরমশাই একটু এদিকে তাকিয়ে তাকিয়ে গয়নাটা পরান, আপনাকেও একটু ভিডিওতে তুলি নিয়ে একটু, আপনিও আমাদের সঙ্গে থাকুন। তো এই যে সমস্ত ফুলের গয়না, ওর ভারী ইচ্ছে ছিল ও ফুলের গয়নায় মাকে সাজাবে। মালা তো সবাই দেবে, প্রচুর মালা যেমন সবাই দিয়েছে, ওকে তো পুজোর জন্য করতেই হয়েছে। তবু ওর একটা শখ ছিল ও গয়নায় মাকে সাজাবে, ফুলের গয়নায়। তো সেই সাজটা, এই ফুলের গয়নার সাজটাও মনের ইচ্ছে থেকে করেছে, ব্রাহ্মণ সেটা সাজিয়ে দিয়েছেন। খেতে বসবো, ব্রাহ্মণ বলেন আর কোনো কাজ নেই, তোমরা যাও এবার খেয়ে নাও। তো এই যে আমরা বসে পড়েছি চার মূর্তি, আর কেউ কোনো বন্ধুরা আসতে পারেনি, ওয়েদার ভীষণ খারাপ। ইনি আমাদের মুখার্জি দা, ভীষণ ভালো মনের একজন মানুষ, খুব শ্রদ্ধা ওনার জন্য, খুবই খুবই একজন শ্রদ্ধেয় মানুষ উনি। এই যে আমার হাজবেন্ড আর একটা বন্ধু আমার পাশে বসে। এইটা হচ্ছে একদম তো ভেজ খাবার যেহেতু পুজো, এটা হচ্ছে ফুলকপির একটা পকোড়া ছিল, দারুণ হয়েছিল খেতে। আর এটা হচ্ছে এঁচোড়ের তরকারি। আর এই আমি লুচি ছিঁড়ে দেখাচ্ছি, কড়াইশুঁটির কচুরি হয়েছিল বেসিক্যালি, কড়াইশুঁটির কচুরি খাচ্ছে এই যে এরা সব দেখাচ্ছে, এই যে কড়াইশুঁটির কচুরিও খাচ্ছে। আর দুঃখের বিষয় আমার জন্য রয়েছে লুচি, কারণ আমাকে বলাই ছিল যেহেতু কড়াইশুঁটি আমি খাবো না, তো সেই কারণে আমার জন্য প্লেন লুচি। তো খাওয়া দাওয়া পর্ব চলছে, আর আমরা একটু কথা বলতে বলতে খাচ্ছি সবাই মিলে। বেশ মজা করে দিনটা আমরা কাটাচ্ছি আজকে সময়টা, যদিও সবাই এসে পৌঁছয়নি বৃষ্টির জন্য, কিন্তু ভালো লেগেছে পুজোর কাজ করে সবাই মিলে একটুখানি সময় কাটানো বেশ মজার। তা রান্নায় আজকে কি হয়েছিল? হয়েছিল লুচি, মানে কড়াইশুঁটির কচুরি, ধোকার ডালনা, এঁচোড়ের তরকারি, চাটনি, পাঁপড়, পান্তুয়া, আর একটা মিষ্টি কমলাভোগ। কমলাভোগটা আমার আর তোলা হয়নি। আর এই যে ঠাকুরমশাই পুজো করতে বসে গেছেন, আর অলরেডি 11:30 বাজে এখন ঘড়িতে, আমাদের এবার বেরিয়ে পড়তে হবে। তাই একবার শেষবারের মতো মাকে দর্শন করে সবাইকে আসছি বলে আমরা বেরিয়ে পড়েছি। এইবার রাস্তাটা একবার দেখুন, মনে হচ্ছে আমি ভুতুড়ে পাড়া দিয়ে যাচ্ছি। একটিও জনমানব, একটা কুকুর পর্যন্ত রাস্তায় নেই, আর প্রচণ্ড ঠান্ডা বাইরে। আমরা দুজনে যাচ্ছি, মনে হচ্ছে একটা ভূতের রাস্তা দিয়ে যাচ্ছি, একটা জনপ্রাণী কেউ নেই রাস্তায়। 11:30 বাজে, আমার বাড়ি ফিরতে ফিরতে প্রায় 11:45, 12টা বেজে গেছিলো। এই যে কুয়াশা এত পরিমাণ যে আমরা আগের গাড়িকে দেখতে পাচ্ছি না, আমার গাড়িটাকে পেছনের গাড়ি কীভাবে দেখছে সেটাই আমার সবথেকে বড় প্রশ্ন।
বাড়ি আমরা পৌঁছেই গেছি। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।